আসসালামু আলাইকুম। বেতন কম ডিউটি বেশি। বলেন তো আজকে কোথায় আসছি? আমার কথাতেই হয়তো একটু বুঝতে পারছেন। আজকে এই মানুষটার কাছ থেকে তার দোকানের চাবিটা নেব। আজান দেওয়ার টাইম হয়ে গেছে নাকি? না একটু বাকি আছে? আর একটু বাকি আছে টাইম আজানের? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন, একটু আসেন, একটু এদিকে আসেন। দোকানের কি অবস্থা? এরকমই আছে না? মানে জিনিসপাতি না থাকার কারণে ঠিক মতো খোলাও হয় না, খালি আজান দিয়ে একটু খুলে চলে যান।
জি, জি।
আচ্ছা, আজকে আপনি দোকানের চাবিটা লাগবে একটু। দোকানের চাবি কোনটা? এটা? আচ্ছা, আমি মসজিদের চাবি আছে এখানে, না? আচ্ছা, আমি দোকানটা একটু খুলে নেই। হ্যাঁ, খুলে গেছে। হ্যাঁ, ধরেন, ঠিক আছে। হ্যাঁ, তো আপনি আপনার কাছে চলে যান, আমরা ডাকবো ইনশাল্লাহ। ঠিক আছে, যান। ধরো, এটা খোলো, একটা একটা করে খোলো। দোকান খোলা আছে, বয়ামগুলো বাই করো। তো কি কি থাকছে এই দোকানের জন্য অবশ্যই ভিডিও কন্টিনিউ করতে থাকেন ভাই। এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি এর আগে বলেছিলাম যে এই মসজিদের জন্য কিছু একটা আমরা করতে চাই, তো যার কারণে আমরা সব কিছু নিয়ে চলে আসছি। এই সুন্দর করে তাও। আর দোকানের অবস্থা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখন আগে আপনাদেরকে একটু দেখায় নেই যে এখন যে অবস্থা দেখছেন, আমরা সব কিছু ঠিকঠাক করার পর একটু ভিতরে ভিতরে দেখাও। এই দেখেন বয়াম টয়ামগুলো খালি, বয়ামগুলো সব খালি দেখেন। ধরো এটা উঠাও, এই যে দোকান, ওই উপরে শাটারটাও মনে হয় একটু এ হয়ে গেছে। এই হলো দোকানের অবস্থা। এখন আমরা দোকানটা রেডি করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু খালি, সব খালি, এগুলো খালি, এগুলো এখন আর দরকার নাই। এই যে এখানে আরো জিনিস আছে, আমরা নিচে রাখ, নিচে রাখ, আমি ঢালে দিই, একবার ঢালে দিই, কোনো কিছু ঢালে নাই। উপর থেকে, উপর থেকে ধর, উপর থেকে সন্নি কর। এই পড়ে যায় নাই তো কিছু? রেডি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ, ওটাও, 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 ওটাও। হ্যাঁ, ওটা। ওরে, ডাল পড়ে গেছে রে, ডাল ফাটাই গেছে মনে হয় একটা। না, বের কর, সমস্যা নাই। এইটা, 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 এইটা। মানে এইগুলো অনেক কেজি ভাও বিক্রি করতে পারে, যার কারণে ডাউল, সাবান, তেল মেল এখানে সব কিছু আছে। বস্তা কিন্তু আরো আছে। এগুলো হচ্ছে তেল, এই যে তেলের বোতল এগুলি। এই ধর, এগুলো সাজা, সব হাফ লিটার সব তেলের বোতল, যেন তেলও বিক্রি করতে পারে। এগুলো সয়াবিন তেল। এই যে এখানে আরো আছে। এনেই তো আপনাদের এই মসজিদের মসজিদ না?
জি।
হ্যাঁ?
জি।
ওনার এই যে দোকানটা, এই যে মাল সামান আনে, এটা তো ওনারই দোকান?
জি, ওনার দোকান, ওনার।
আচ্ছা, যাই হোক, আমি একটু খোঁজ পাইছি যে ওনার বাড়ির সংসারের আর্থিক অবস্থা, খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে আপনার বাড়ির বাজার। এই চাউলের বস্তাটা হচ্ছে আপনার বাড়িতে যাবে। হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই মোয়াজ্জেনের জন্য, মোয়াজ্জেন এই চাচার জন্য আমরা কিছু একটা করতে চাই। তো এখন আমরা দোকান রেডি করেছি, আসেন। আগে কেমন ছিল আর এখন কেমন, ভিতরে যান, দেখেন তো। আগে কি আপনার দোকানে এরকম ছিল?
জি, জি, না, এখন খুব কাহিল ছিল আর কি দোকান।
হ্যাঁ? খুব কাহিল ছিল। আচ্ছা, একটু এদিকে আসেন, বাজার ওখানে রাখেন। হ্যাঁ, একটু এদিক দিয়ে দোকানের ভিতরে যান। হ্যাঁ, দোকানের ভিতরে যান। এই যে ডাউল আছে, সব ধরনের ডাউল আছে, এগুলো আপনি বেচতে বিক্রি করতে পারবেন। তেল আছে, মানে একটা যা যা লাগে আর কি, আমার সাধ্য মতো আমি যতগুলো। এখন কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, আসলে সব থেকে বেতন কম এবং সব থেকে ডিউটি বেশি একজন মসজিদের মুয়াজ্জিন এবং একজন ইমাম সাহেবের। তো ওই জায়গা থেকে এর আগে যখন আসি, আসার পর দেখি যে উনি এই যাই মসজিদের এখান থেকে যেটা বেতন পায়, আর পাশাপাশি এই দোকানটা চালায়। দোকানে খুব একটা কিছু নাই, আপনারা দেখছিলেন ভিডিওটা। তো এখানে কিছু আপনার বিক্রির জন্য কিছু টাকার প্রয়োজন আছে, মানুষকে ভাঙতি টাকা দেওয়ার জন্য এই টাকাটা রাখেন। আর এটা হচ্ছে এই দোকানের টোটাল আপনার বাড়ির বাজার সহ এখানে টোটাল বিল আছে হচ্ছে 16,088 টাকা। আর এখন আশা করি দোকানটা চলবে নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলবে, চলবে, ভালো চলবে।
যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন, আসলে মূলত আপনাদের কারণেই কিন্তু এইগুলো কাজগুলো আমি করতে পারি। আর এই দোকানটার যাবতীয় খরচ কিন্তু সম্পূর্ণ আমার চ্যানেল বহন করেছে। আর আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই মানুষটার জন্য আমরা কিছু একটা করতে চাই। মূলত ওই চিন্তা ভাবনা থেকেই আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পেরেছি ওনার জন্য একটু করেছি। এখন উনি দোকানে বসেও একটু শান্তি পাবে। হ্যাঁ,
জি, এখন অবশ্যই শান্তি পাবো। অবশ্যই।
বসেও শান্তি পাবেন না?
জি, জি, জি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আগে কি দোকানে কিছু ছিল?
না, কিছু ছিল না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এখন কিন্তু উনি বসেও কিন্তু আরাম পাচ্ছে।
হ্যাঁ, বসেও আরাম পাচ্ছেন, সুন্দর হয়েছে মজ্জমের জন্য।
আমরা এইটুকু করে দিতে পারলাম। সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার বাড়ির জন্য, হ্যাঁ, বাইক নিয়ে যান এটা। হ্যাঁ, বাজারগুলো আপনি বাইক নিয়ে যান, আর ওইগুলো দিয়ে আপনি ভিতরে রাখেন। হ্যাঁ।